যে মমতা ব্যানার্জির আমলে চাকরি পাওয়া যাবে না, চাকরি তিনি দেবেন না, চাকরির পরীক্ষায় দুর্নীতি হবে এবং যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে নভুক্ত মমতা করে সরানো যাচ্ছে ততক্ষণ শিক্ষিত বেকার যুবক যুবতী, যোগ্য বেকার যুবক যুবতী, স্বপ্ন দেখা বেকার যুবক যুবতী, তাদের কোনো সুরাহা এবং সমাধান নেই। এবারে আমি মূল পয়েন্টে আসছি। আজকে গতকাল যে পরীক্ষা হয়েছিল ওএমআর সিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না, এমনকি ওএমআর অরিজিনাল সিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরটাও সে নম্বরও নেই। ওএমআর এর সিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিলে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন? ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি পাওয়া যাবে না, চাকরিতে দুর্নীতি হবেই। যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি থেকে সরানো যাচ্ছে ততক্ষণ যোগ্য শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের কোনো সুরাহা সমাধান নেই, মন্তব্য শুভেন্দু অধিকারীর। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না, যদি চাকরি হয় ওএমআর এর কার্বন কপি পাওয়া যায় না, ওএমআর এর সিরিয়াল থাকে না, এবং যাদের যাদের নেবে টাকার ভিত্তিতে বা আত্মীয় স্বজনদের, তাদের ওএমআর চেঞ্জ করে দিবে। এই কারণে রেলকে আমি ধন্যবাদ জানাই যে তারা পশ্চিমবঙ্গে কোনো এক্সাম পরীক্ষা নিচ্ছেন না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের চাকরি দিচ্ছেন, পরীক্ষাটা করাচ্ছেন উড়িষ্যাতে। কয়েকদিন পরেই ভুবনেশ্বরে রেলের পরীক্ষা রয়েছে। তার মানে পার্থ চ্যাটার্জির জেল খাটাতে সমাধান হয়নি, মানিক ভট্টাচার্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনহা, কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন, তারপরেও এদের শিক্ষাও হয়নি, সমাধানও হয়নি। সমাধান একটা, যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা স্বরূপহাটের হাকিমনগর দিয়ে পালাচ্ছে, একইভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ, no vote to Mamata. This is the only solution to save educated unemployed youth in Bengal in question of recruitment.
এটা নিয়ে কি কোনো মামলা বা আদালত?
পরীক্ষার্থীরা যদি এগিয়ে আসেন তারা লড়তে পারেন, কারণ মামলা তখনই যারা এফেক্টেড হবে তারাই করবেন, বা কোনো চাকরি প্রার্থী সংগঠনের পক্ষ থেকেও তারা জনস্বার্থের মামলা করতে পারেন, আর যারা ভিকটিম হলেন তারা করতে পারেন। তাদের যদি লিগ্যাল সাপোর্ট দরকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার্যত অনেকেই জানেন, আমাকে বললে ওরা যে লয়ার প্রোভাইড করবে তার ফিজ আমি অ্যারেঞ্জ করে দেবো। আর ওরা যদি লয়ার প্রোভাইড করতে বলে, আমি নিশ্চিতভাবে আমার পরিচিত সিনিয়র লয়ারদের, ভালো লয়ারদেরকে আমি অ্যাপ্রোচ করব। এ এক গরিত অপরাধ, বড় দুর্নীতি। এসএসসি রিক্রুটমেন্টের মতো, প্রাইমারির মতো আবার খাতা বদলাবে বলে, ওএমআর বদলাবে বলে, এবারে হয়তো সাদা রাখবে না, শিক্ষা নিয়েছে, ওএমআর এ টেম্পারিং করবে না, কিন্তু ওএমআর সিটটাকে চেঞ্জ করে দেবে। যাদেরকে নিতে চায় বা মমতা ব্যানার্জি যাদেরকে কমিট করেছে বা তার লোকরা যাদের কাছ থেকে নির্বাচন আসছে টাকা তুলেছে, সেই লোকগুলোকে ডেকে ডেকে ফিল আপ করিয়ে দেবে। এবারে আপনি যদি বিরাশি পেয়ে থাকেন, যাকে ওরা দিতে চায় তাকে চুরাশি পাইয়ে দেবে। যাকে দিতে চায় না তার খাতাটা হাত দেবে না, যাকে দিতে চায় তাকে ডেকে, যেহেতু সিরিয়াল নেই, কার্বন কপিও নেই, তার খাতাটা বদল ডেকে এনে তৃণমূলের কোনো অফিসে, কোনো আইপ্যাকের অফিসে বা কোনো কাউন্সিলর বা নেতার বাড়িতে বসিয়ে বলে তুই এখানে লিখে ফিল আপ কর, সেটা পৌঁছে দেবে।
চোদ্দ তলায় পৌঁছে দেবে, সেখান থেকে মাথায় করে নিয়ে গৌতম সান্যাল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবে সল্টলেক অফিসে, হয়ে যাবে। বাণিজ্য হলো, নিজের শালা শালি, নাতি পুতি, পিসির ছেলে, কাকির ছেলে, জেঠির ছেলে, যেমন মমতা ব্যানার্জির আত্মীয় কীর্ণাহারে তার মামার মেয়েকে চাকরি দিয়েছিল, চাকরি গেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।